পাহাড়িদের বাড়িঘরে আগুন দেওয়ার পাঁচ দিন পরে স্বাভাবিক হয়নি লংগদুর পরিবেশ। নিরাপত্তাহীনতার কারণে বাড়ি ফিরছে না পাহাড়িরা। অন্যদিকে বাঙালিরা রয়েছে গ্রেফতার আতঙ্কে। তবে প্রশাসনের দাবি, দুই পক্ষের আস্থা ফেরাতে কাজ করছে তারা।
লংগদুতে পরিবেশ এখনো থমথমে, তালা ঝুলছে সদরের বেশিরভাগ দোকানপাটে। একশো চুয়াল্লিশ ধারা তুলে নিলেও রাস্তায় মানুষের চলাচল নেই বললেই চলে। সব মিলিয়ে ভুতুড়ে জনপদে পরিণত হয়েছে পুরো এলাকা।
স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য কোনো ফ্যামিলি আসে না এখনো। তারা এখনো বিভিন্ন জনা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে তারা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে।
আগুনে ঘরহারা পাহাড়িদের জন্য জেলা প্রশাসন ত্রাণ বিতরণের উদ্যোগ নিলেও এখনও তা নিতে আসেনি কেউ। ক্ষুব্ধ পাহাড়িরা বলছেন, সামান্য ত্রাণে পোষাবে না তাদের ব্যাপক ক্ষতি।
কোনো সহযোগিতা লাগবে না, কারণ তিরিশ কেজি চাউল আর এক হাজার টাকা দিয়ে কোনো সংসার চলে না।
আমার লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আমি ইয়ে বিশ ত্রিশ টাকার ইয়ে বিশ কেজি চাউল আর দুই কেজি ইয়ে তেল নিয়ে আমি কি কি করব।
সোমবার ঘটনাস্থল পরিদর্শন শেষে মত বিনিময় করেন জেলা প্রশাসন ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় ক্ষতিগ্রস্তদের অর্থ সহায়তা দেয়া হয়। জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাসও দেন তারা।
যারা আগুন লাগিয়েছে তাদের প্রতি আমাদের লক্ষ্য না, যারা পরিকল্পনা করেছে তারা আমাদের লক্ষ্য। পার্বত্য চট্টগ্রামে যেন ভবিষ্যতে যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে এই ধরনের ঘটনা যেন একটাও না হয়।
আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য আমরা সরকারের কাছে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং তাদের ক্ষতিপূরণ দিয়ে তারা যাতে আবার পুনর্বাসিত হয়ে এই সুখে শান্তিতে বাস করতে পারে আমরা এই ব্যবস্থা করব।
এছাড়া মোবাইল ফোনে এলাকায় শান্তি ফেরাতে সব পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যেই পর্যন্ত স্বাভাবিক পরিস্থিতি না হয় পুলিশ ফোর্স এখানে থেকে যাবে এবং সব ধরনের সহযোগিতা করবে, যাতে করে নর্মাল লাইফ ফিরে আসে এবং কোনো ভয়ভীতি যেন আর কোনো ই না থাকে। আমাদের সরকারিভাবে যা করণীয় আমরা করব।
পাহাড়িদের বাড়িঘরে হামলার প্রতিবাদে সোমবার রাঙামাটি ও খাগড়াছড়িতে আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে United Peoples Democratic Front U P D F. Anupam Shil, Independent News, Rangamati.